আদর্শ ফার্নিচারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার যেমন বক্স খাট, সেমি বক্স খাট, Cebinet, সোফার set, dressing table, dining set, wardrobe, আলমারি সহ নিত্য নতুন সকল প্রকার আসবাবপত্র চাহিদা অনুযায়ী অর্ডার নেওয়া হয় এবং দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। প্রোপাইটর মহব্বত আল এহসান, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে থাকা সকল ভিউয়ার্সদের আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি আমরা এখানে শুরু করছি। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমরা সবগুলা ফার্নিচারের ভিডিও আপনাদের দেখার সুবিধার্থে আমাদের ইউটিউব চ্যানেল আদর্শ ফার্নিচার এবং আমাদের ফেসবুক পেজ আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার এ আমরা আপলোড দিয়ে থাকি এবং স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা আপনাদের যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এখন আপনাদেরকে যে ফার্নিচারটি দেখাচ্ছি এটি Cebinet, চার পাল্লার সবচেয়ে বড় সাইজ Cebinet, সম্পূর্ণ আকাশি কাঠ, নিচে দুটি ডয়ার এবং দু সাইডে দুটি পাল্লা। সবচেয়ে বড় সাইজ এবং সবচেয়ে বাইরে ভিতরে সবগুলা কাঠ আকাশি কাঠ দিয়ে আমরা কাস্টমারের পছন্দ অনুযায়ী এটি প্রস্তুত করে দিয়েছি। এই মালটির সাথে আরেকটি হলো ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটি ভিতরে একটা হ্যাঙ্গার এবং একটা পাল্লা। চারটি ডয়ার, অনেকটি ডয়ারের মধ্যে একটু ভালো লক আমরা দিয়ে দিয়েছি। এটি প্রায় সাড়ে চার ফিটের মতো উচ্চতা, এমনি পাঁচ ফিট। এটা সম্পূর্ণ আকাশি কাঠ বাইরে এবং ভিতরে। আপনারা অন্য অন্য এলাকায় যারা কালো আকাশি বলে চিনেন, এই সম্পূর্ণ আকাশি অরিজিনাল আকাশি কাঠ দিয়ে দিয়ে থাকি আমরা। এবং সাথে আরেকটি হলো খাট। খাটটি হলো ছয় ফিট বাই সাড়ে সাত ফিট বাইরে বাইরে সাইজ। এটি সম্পূর্ণ আকাশি কাঠের, হাতে খোদাই করা এবং বানিশ হলো হ্যান্ড পলিশ বা চাষ বানিশ। আপনারা অন্য অন্য এলাকায় গালা বানিশও বলে থাকেন বা গালা বানিশ হিসাবে চিনেন। দুই ইঞ্চি মোটা বোর্ডের মধ্যে করা, সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে। এবং তার সাথে রয়েছে একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটি নিচে লক এবং পাল্লার ভিতরে আপনার সেলফ দিয়ে দিয়েছি, চারটি সেলফ।
তো সম্পূর্ণ কাস্টমারের চাহিদা অনুযায়ী এবং ওনাদের পছন্দ অনুযায়ী একটি পাল্লা, তিনটি ডয়ার, সম্পূর্ণ আকাশি কাঠ। এটিও আমাদের ঠিকানা আদর্শ ফার্নিচার, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। নাম্বার দুটি হলো zero one eight two four six zero nine eight nine seven এবং zero one seven five four one zero one two eight one. এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।